In-stream ad, আবারও কিন্তু ইনস্ট্রিম অ্যাড একটা চমক দেখাই দিল। ইনস্ট্রিম অ্যাড কিন্তু এখন আগের জায়গায় চলে আসছে। কন্টেন্ট মনিটাইজেশন আসার কথা কিন্তু চলে আসছে আবার সেই come to back in-stream ad. Content monetization কেন আসলো না? সবারই একটা প্রশ্ন, কন্টেন্ট মনিটাইজেশন কেন আসলো না? ইনস্ট্রিম অ্যাড ব্যাক আসছে। সবার আশা ছিল ইনস্ট্রিম অ্যাড যেহেতু এটা অফ করে দিছে বা এটা কোনো কাজ করে না, এই জায়গায় হয়তো কন্টেন্ট মনিটাইজেশন আসবে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন না আসে ইনস্ট্রিম অ্যাড আবারও পুনরায় আগের মতো চলে আসছে। ইন্টারেস্টিং ভিডিও, এই সপ্তাহের মধ্যে 1 মিলিয়ন লোক কন্টেন্ট মনিটাইজেশন পাবে, সেটা ফেসবুকে বলছে। আর কোথায় বলছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরোটা ভিডিও দেখবেন। দেখুন, আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসবে, আর অ্যাডস অন রিলস সেটাও থাকবে, বোনাস সেটাও থাকবে, ইনস্ট্রিম সেটাও থাকবে। মানে যেই অপশনগুলো আছে, আপনারা যে অপশনগুলো দেখতেছেন এগুলো এখান থেকে মুছে যাবে যে তেমনটা না, এগুলো এখানে থাকবে। কিন্তু এই তিনটা চারটার যেই ইনকামগুলো আছে সেই ইনকামগুলো আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসবে, আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন কথা হলো ইনস্ট্রিম অ্যাড আবারও পুনরায় ফিরে আসছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসলো না কেন? দেখুন, আপনি যদি ইনস্ট্রিম অ্যাডের মধ্যে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনি ইনস্ট্রিম অ্যাডের ভিতরে ঢুকলে আবার সেম আগের মতো I am ইন্টারেস্টের মধ্যে দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই যে এখানে দেখতেছেন I am interested, এখানে দিয়ে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন অ্যাপ্লাই করলে আপনি ইনস্ট্রিম অ্যাড পাবেন, অথবা আপনি রিলসের মধ্যে অ্যাপ্লাই করলে রিলস পাবেন। পাওয়ার পর তারপরে আপনি এগুলো যে কোনো আপনার ইনস্ট্রিম কন্টেন্ট মনিটাইজেশন কখন পাবেন, আপনার হয়তো অ্যাডস অন রিলস নয়তো ইনস্ট্রিম যে কোনো একটা মনিটাইজেশন আপনার থাকতে হবে, আর সেটা থাকলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। একদম কোনো মনিটাইজেশন ছাড়া আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর 1 মিলিয়ন লোককে এই সপ্তাহের মধ্যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটের মাধ্যমে দিবে, আর বাকিগুলো এই মাসের মধ্যে যারা যারা পাওয়ার যোগ্য তাদেরকে দিবে। আর সেটা কোথায় বলছে চলুন একটু ভিতরে ঢুকি, আমরা ভিতরে ঢুকে দেখি। তার জন্য আপনি ক্লিক করবেন, এই যে ল্যান্ড মোর একটা অপশন দেখতেছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যার যেমন নেট একটু সময় নিতে পারে, সময় সাপেক্ষে আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন। উপরের দিকে স্ক্রল করার পর এই যে একটা ভিডিও দেখতেছেন আপনারা, এই যে একটা ভিডিও আপনারা দেখতেছেন, এই ভিডিওটা আপনারা দেখবেন। এই ভিডিওটা যিনি করছে উনি মেটার হেড অফিসের প্রধান টম এলিসন, ঠিক আছে। আর এখানে ভিডিওটা আমি প্লে করতে পারবো না, কপিরাইট আসবে। আপনারা ভিডিওটা প্লে করবেন, প্লে করে দেখবেন, যারা ইংলিশ বুঝেন তারা বুঝতে পারবেন। আর এই যে লেখাটা নিচে আছে, আমি এই লেখাটা বাংলা করে রাখছি, এই লেখাটা আপনাদেরকে দেখাইতেছি। এই লেখাটার মধ্যে কি আছে, এই লেখাটার মধ্যে আমি যদি আপনাদেরকে দেখাইতে যাই, আমার বাংলাটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, এই লেখাটার মধ্যে লেখা আছে যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে শুরু করুন। ফেসবুকের প্রধান টম এলিসনের সাথে ফেসবুক বিষয়বস্তু নগদীকরণ সম্পর্কে আরও জানুন।
ঠিক আছে? আচ্ছা, এখান থেকে এই ভদ্রলোকই কি বলছে, টম এলিসন এই ভদ্রলোকই কি বলছে সেটা আপনি জানার জন্য ফেসবুক বলতেছে আপনাকে। তো আপনি এই ভিডিওটা যদি দেখেন, এই ভিডিওটার মধ্যে টম এলিসন বলেছে যে এই এক সপ্তাহের মধ্যে, মানে this week, এই সপ্তাহের মধ্যে 1 মিলিয়ন পিপলকে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটের মাধ্যমে ফেসবুকে দিবে। ঠিক আছে, 1 মিলিয়ন লোককে কন্ট্যাক্ট ইনভাইটের মাধ্যমে Facebook content monetization দিবে। আর বাকিগুলো এই মাসের মধ্যে যারা পাওয়ার যোগ্য এই মাসের মধ্যে দিয়ে দিবে। আপনারা সবাই লক্ষ্য করুন, এই ভিডিওটা আপনারা দেখবেন, কোথা থেকে ভিডিওটা পাবেন সেটা তো অবশ্যই দেখিয়ে দিছি। এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখলে জাস্ট যারা একটু ইংলিশ বুঝেন তারা বুঝে ফেলতে পারবেন যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন কখন পাবেন বা কন্টেন্ট মনিটাইজেশনের যে আপডেট ফেসবুকে আনার কথা ছিল সেটা কখন আসতেছে। তো আগামী এই এক সপ্তাহের মধ্যে 10 মিলিয়ন লোককে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটের মাধ্যমে দিবে। 10 মিলিয়ন মানে 1 কোটি, 1 কোটি মানুষকে ইনভাইটের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। তার মধ্যে আপনি কত নম্বর ব্যক্তি, কত নম্বর ভাগ্যবান এই সোনার হরিণ পাওয়ার জন্য, সেটাই দেখার বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন, যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।